অনেকেই কিটো ডায়েট করতে গেলে দুধ চাকে ভীষণ মিস করেন এবং আমাকে অনেকে বলেছেন আমার কিটো ডায়েটে সব কিছু ভালো লাগে কিন্তু শুধু দুধ চা খেতে পারি না, এটাই আমার খুব কষ্ট। এরকম অনেকেই বলে। অনেকেই দুধ চায়ের কারণে কিটো ডায়েটটা ভেঙে ফেলে। আজকে আপনাদের দুধের কিছু বিকল্পের কথা বলবো যেগুলো দিয়ে আপনারা চাইলে চা বানাতে পারেন। আমি শিশির, welcome করছি আমার আজকের ভিডিওতে। দুধের প্রথম বিকল্প যেটা দুধ থেকেই হয় সেটা হচ্ছে হেভি ক্রিম। আপনি যদি বাজারে চিনি ছাড়া আনসুইটেন্ড হেভি ক্রিম পান সেটা দিয়ে আপনারা চাইলে চা বানাতে পারেন। আর যদি সেটা না পান তাহলে দুধের সর ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে সেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে দুধ চা বানাতে পারেন। সেটা বেশ ঘন ঘন দুধ চা, বেশ মজাও হয়। এবং চিনির বিকল্প হিসেবে কিটো ফ্রেন্ডলি যেই খাবারটা আছে সেটা হচ্ছে স্টেভিয়া। আপনারা স্টেভিয়া দিয়ে কিন্তু দুধ চা বানিয়ে খেতে পারেন। বাজারে দেশি ব্র্যান্ডেরও অনেক স্টেভিয়া সুইটনার আছে। তার পরবর্তীতে দুধের আরেকটা বিকল্প হচ্ছে নারিকেলের দুধ। আপনি গরুর দুধ খেতে না পারছেন কিন্তু নারকেলের দুধটা কিন্তু খেতে পারবেন। অবশ্যই প্যাকেটের গায়ে দেখবেন যে সেখানে চিনি আছে কিনা। চিনি ছাড়া নারিকেলের দুধ খেতে কোনো সমস্যা নেই। আজকাল বাজারে খুব সুন্দর প্যাকেজিংয়ে বেশ ভালো ভালো নারকেলের দুধ পাওয়া যায়, সেটা খেতে পারেন। অথবা আপনারা নারিকেল কুড়িয়ে তার মধ্যে গরম পানি দিয়ে ভালোভাবে কচলে সেই নারিকেলের যে দুধটা বের করে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু নারিকেলের দুধ বানানোর ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেই নারিকেলের দুধটা দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর চা বানাতে পারবেন এবং চাটা খেতে কিন্তু খারাপ না, বেশ মজার। তার পরবর্তীতে কিটো ফ্রেন্ডলি আরেকটা দুধ হচ্ছে আলমন্ড মিল্ক, অর্থাৎ কাঠবাদাম দিয়ে মিল্ক। বিদেশে যারা আছেন, আপনাদের মধ্যে যারা প্রবাসী আছেন তারা দোকানে অনায়াসে চিনি ছাড়া আলমন্ড মিল্কটা পেয়ে যাবেন। কিন্তু আমাদের দেশে আমার জানা মতো আলমন্ড মিল্ক খুব বেশি জায়গায় পাওয়া যায় না, হয়তো বা গুলশানের ডিসিসি মার্কেটে পেতে পারেন এবং দাম অনেক বেশি হবে। এর চেয়ে আপনারা চাইলে কিন্তু বানিয়েই নিতে পারেন। কাঠবাদাম পানিতে ভিজিয়ে খোসাগুলো একটু ছড়িয়ে তারপরে সেটা ব্লেন্ডারে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিলে দানা দানাগুলো ছেঁকে নিলেই কিন্তু আলমন্ড মিল্ক হয়ে যায়। সেই মিল্কটা কিন্তু কিটো ফ্রেন্ডলি এবং সেটা দিয়ে কিন্তু আপনি চা বানাতে পারেন। আলমন্ড মিল্কের চা বানানোর রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। তারপরে আরেকটা দুধ আছে যেটা কোথায় পাওয়া যাবে আমার জানা নেই, তবে আপনারা চাইলে ঘরে বসে বানাতে পারেন। সেটা হচ্ছে ফ্লেক্স মিল্ক। ফ্লেক্সিড থেকে ফ্লেক্স মিল্ক বানায়। ফ্লেক্সিড হচ্ছে গিয়ে তিসি। তিসিটা আপনি পানিতে ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করলে সেটাও কিন্তু একটা সাদা কালারের মিল্ক হয়, যেটা স্বাস্থ্যকর। খেতে বেশি একটা মজা না, কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। তিসিতে একদম ন্যাচারাল ওমেগা থ্রি পাওয়া যায়, যেটা আমাদের শরীরের প্রদাহ কমাতে ভীষণ সাহায্য করে। আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে ওমেগা থ্রি একটা আছে, ওমেগা সিক্স আর একটা আছে। ওমেগা সিক্স আপনার প্রদাহ বাড়ায়, ওমেগা থ্রিটা হচ্ছে প্রদাহটাকে কমায়, কিন্তু দুটোই আপনার শরীরের জন্য ইম্পর্ট্যান্ট। কিন্তু ওমেগা থ্রি আসলে খুব বেশি পাওয়া যায় না। আপনি আজে বাজে যত খাবার আছে সব খাবারেই ওমেগা সিক্স পেয়ে যাবেন, কিন্তু ওমেগা থ্রিটা আসলে খুব বেশি পাওয়া যায় না। হয়তোবা মাছ থেকে পাওয়া যায়, ন্যাচারালি সমুদ্রের মাছ থেকে অনেক ওমেগা থ্রি পাওয়া যায়, কিন্তু খুব বেশি পাওয়া যায় না প্রকৃতিতে। কিন্তু এই ফ্লেক্স মিল্কে আপনি কিছু ওমেগা থ্রি পাবেন, যেটা ভীষণ হেলদি। খেতে কিন্তু খুব বেশি মজা না, আগে ভাগে বলে রাখি। এবং সর্বশেষ কিটো ফ্রেন্ডলি যে দুধের কথা বলবো সেটা হচ্ছে সয়া মিল্ক। সয়াবিন তেল খাওয়া নিষেধ, কিন্তু সয়া মিল্ক খেতে বলেছি। আপনাদের মনে হয়তো এরকম প্রশ্ন আসতে পারে।
আসলে এটা কিন্তু সয়াবিন বড়ি থেকে বানানো মিল্ক না, আসলে যেটা গাছ থেকে যে সয়াবিন হয় সেই সয়াবিনের দানা থেকে যে মিল্কটা বানাতে হয় সেটা হচ্ছে সয়াবিন মিল্ক। এবং বিদেশে যারা প্রবাসীরা আছে তারা অনায়াসেই পেতে পারেন, কিন্তু বাংলাদেশে খুব বেশি একটা পাওয়া যাবে না। এটা আসলে এই পরামর্শটা আসলে বিদেশের প্রবাসীদের জন্যই, যারা চিনি ছাড়া সয়া মিল্ক নিকটস্থ কোনো সুপার শপ থেকে জোগাড় করতে পারে না। এই হলো আমার বলা কিটো ডায়েটে দুধের পাঁচটি বিকল্প, যেগুলো ব্যবহার করে আপনারা আরামসে দুধ চা খেতে পারেন। আপনারা বাসায় ট্রাই করবেন এবং সেই চাটা খেতে কেমন আমার এখানে কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।